আল কোরআনের মানবজাতির প্রতি কোরআনের 100 উপদেশ। তোমরা সত্যকে মিথ্যার সঙ্গে মিশ্রিত করবে না এবং জেনে শুনে সত্য গোপন করো না। সূরা বাকারা। তোমরা কি মানুষকে সৎকর্মের নির্দেশ দাও আর নিজেদের বিস্মৃত হও? সূরা বাকারা আয়াত 44। দুষ্কৃতিকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করো না। সূরা বাকারা আয়াত 60। তার চেয়ে বড় জালিম আর কে, যে আল্লাহর ঘর মসজিদে তার নাম স্মরণ করতে বাধা দেয় এবং এর বিনা সাধনের প্রয়াসী হয়। সূরা বাকারা আয়াত 44। যখন তাদের বলা হয় আল্লাহ যা অবতীর্ণ করেছে তা তোমরা অনুসরণ করো, তারা বলে না, বরং আমরা আমাদের পিতৃপুরুষদের যাতে পেয়েছি তা অনুসরণ করব। সূরা বাকারা আয়াত 170। হে ঈমানদাররা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মায়েদা আয়াত 1। তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে গ্রাস করো না। সূরা বাকারা আয়াত 118। সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীদের ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত 190। তোমরা আল্লাহর পথে ব্যয় করো। সূরা বাকারা আয়াত 195। মানুষ তোমাকে এতিমের সম্পর্কে জিজ্ঞাসা করে, বলে দাও তাদের জন্য সুব্যবস্থা করা উত্তম। সূরা বাকারা আয়াত 220। তোমরা ঋতুস্রাবের সময় যৌন সঙ্গম করো না। সূরা বাকারা আয়াত 222। শিশুকে পূর্ণ 2 বছর দুধ পান করাও। সূরা বাকারা আয়াত 230। সদ্গুণ দেখে শাসক নির্বাচন করো। সূরা বাকারা আয়াত 247। দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। সূরা বাকারা আয়াত 256। প্রতিদান কামনা করে দান বিনষ্ট করো না। সূরা বাকারা আয়াত 264। প্রয়োজনে সহযোগিতা করো। সূরা বাকারা আয়াত 273। সুদ গ্রহণ করো না। সূরা বাকারা আয়াত 275। যদি ঋণ গ্রহীতা অভাবগ্রস্ত হয় তবে সচ্ছলতা আসা পর্যন্ত সময় দাও। সূরা বাকারা আয়াত 280। ঋণের বিষয় লিখে রাখো। সূরা বাকারা আয়াত 282। আমানত রক্ষা করো। সূরা বাকারা আয়াত 283।
কারো গোপন তথ্য অনুসন্ধানে করো না এবং পরনিন্দা করো না। সূরা বাকারা আয়াত 283। সব নবীর প্রতি বিশ্বাস স্থাপন করো। সূরা বাকারা আয়াত 285। আল্লাহ সাধ্যের বাইরে কারো উপর বোঝা চাপিয়ে দেন না, সে তাই পায় যা সে অর্জন করে। সূরা বাকারা আয়াত 286। তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত 103। তোমাদের ভেতর এমন একটি দল থাকা উচিত যারা ভালো কাজের প্রতি আহ্বান জানাবে, সৎ কাজের আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে বারণ করবে। সূরা আল ইমরান আয়াত 104। রূঢ় ভাষা ব্যবহার করো না। আল ইমরান আয়াত 159। এই বিশ্বের বিস্ময় ও সৃষ্টি নিয়ে গভীর চিন্তাভাবনা করো। আল ইমরান আয়াত 191। নারী ও পুরুষ উভয় তাদের কৃতকর্মের সমান প্রতিদান পাবে। আল ইমরান আয়াত 195। মৃতের সম্পদ তার পরিবারের সদস্যদের ভেতর বন্টন করতে হবে। সূরা নিসা আয়াত 7। সম্পদের উত্তরাধিকারে নারীদেরও সুনির্দিষ্ট অংশ রয়েছে। সূরা নিসা আয়াত 7। অনাথদের সম্পদ আত্মসাৎ করো না। নিসা আয়াত 10। যাদের সঙ্গে রক্তের সম্পর্ক রয়েছে তাদের বিয়ে করো না। সূরা নিসা আয়াত 23। অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। সূরা নিসা আয়াত 29। পরিবারের অভিভাবকত্ব ও অর্থ ব্যয় পুরুষদের দায়িত্ব। সূরা নিসা আয়াত 34। অন্যের প্রতি সদাচারী হও। সূরা নিসা আয়াত 36। কার্পণ্য করো না এবং অন্যকে কার্পণ্য শিক্ষা দিও না। সূরা নিসা আয়াত 37। বিদ্বেষী হইও না। সূরা নিসা আয়াত 54। মানুষের প্রতি ন্যায় বিচার করো। সূরা নিসা আয়াত 38। পরস্পরকে হত্যা করো না। সূরা নিসা আয়াত 92। বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে বিতর্ক করো না। সূরা নিসা আয়াত 102। ন্যায়ের উপর প্রতিষ্ঠিত থাকো। সূরা নিসা আয়াত 135। হে মুমিনরা, তোমরা অঙ্গীকার পূর্ণ করো। সূরা মাইদা আয়াত 1। সৎ কাজ ও খোদা ভীতির ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো। সূরা মাইদা আয়াত 2।
আর তোমরা পাপ ও সীমা লঙ্ঘনের ব্যাপারে পরস্পরকে সহযোগিতা করো না। সূরা মাইদা আয়াত 2। হে মুমিনরা, তোমরা আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্যদানের ক্ষেত্রে সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে। সূরা মাইদা আয়াত 8। পুরুষ চোর ও নারী চোর, তাদের হাত কেটে দাও, এটা তাদের কৃতকর্মের ফল এবং আল্লাহর পক্ষ থেকে দৃষ্টান্তমূলক দণ্ড। সূরা মায়েদা আয়াত 38। তাদের অনেককেই তুমি দেখতে পাবে সীমালঙ্ঘন ও অবৈধ ভক্ষণে তৎপর। তারা যা করে নিশ্চয় তা নিকৃষ্ট। সূরা মাইদা আয়াত 62। হে মুমিনরা, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি পূজা, বেদী ও ভাগ্য নির্ণায়ক তীর, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো। সূরা মাইদা আয়াত 90। হে মুমিনরা, নিশ্চয় মদ, জুয়া, মূর্তি পূজা, বেদী ও ভাগ্য নির্ণায়ক তীর, ঘৃণ্য বস্তু শয়তানের কাজ, সুতরাং তোমরা তা বর্জন করো। সূরা মাইদা আয়াত 90। পৃথিবীতে ভ্রমণ করো, বলুন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো, অতঃপর দেখো যারা সত্যকে অস্বীকার করে তাদের পরিণাম কি হয়েছিল। সূরা আনআম আয়াত 11।